Welcome to Shyam's Classroom. এখন পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালে যে পরিবর্তিত প্রশ্নমান, পূর্ণমান এবং সময়, সেগুলি তোমরা দেখে নাও। এবার পূর্ণমান তিরিশ নম্বর, গত বছর এটি কুড়ি নম্বরের ছিল। গত বছর সময় ছিল চল্লিশ, বর্তমানে সময় এক ঘন্টা। তিরিশ নম্বরের প্রশ্নপত্র কেমন হবে সেই নিয়ে আমি একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। তাহলে চলে আসি প্রশ্নগুলিতে। সঠিক উত্তরটি নির্বাচন করো। মায়াতরু কবিতাটির কবির ভানুমতির মাঠ, রুদ্র বসন্ত, ডিহং নদীর বাঁকে, রক্তসন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে এখানে উত্তরটি হবে ডিহং নদীর বাঁকে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, বাদলা হাওয়ায় মনে পড়ে শৈশবের, পুরনো দিনের, বার্ধক্যের, ছেলেবেলার গান। উত্তরটি হবে ছেলেবেলার গান। রাস্তা থেকে জুড়ি গাড়ির সহিসের হাঁক শোনা যাচ্ছে। জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা, হাতিতে টানা, গরুতে টানা যন্ত্রচালিত গাড়ি। উত্তরটি হবে গরুতে টানা গাড়ি। যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, সাদা, নীল, লাল। কালো। ছোট্ট ফণিমনসা গাছের মনে কেন শান্তি ছিল না? ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কারণ সে আলো ও জলের অভাবে বড় হতে পারছিল না। আলোয় এবং অন্ধকারে একই গাছের দুরকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? আলোয় গাছটি উজ্জ্বল ও প্রাণবন্ত মনে হয়, কিন্তু অন্ধকারে তা মলিন ও ছায়াময় মনে হয়। বাংলার বাঘ নামে কে পরিচিত? বাংলার বাঘ নামে সুভাষচন্দ্র বসুকে পরিচিত করা হয়। আখ চাষের সময় কুমির কেন কি ফন্দি করেছিল? আখ চাষের সময় কুমির কেন কি ফন্দি এঁটেছিল? আখ চাষের সময় কুমির ভেবেছিল মানুষদের ভয় দেখিয়ে সে আখ চাষ বন্ধ করবে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি কার কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি লেখক সুকুমার রায়ের আবোল তাবোল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর প্রশ্নটি অপেক্ষাকৃত বড়। পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা ঝড় কবিতায় ধরা পড়েছে? পালিয়ে গেল অনেক দূরে, এখানে পালিয়ে গেছে ছোট্ট একটি শিশু। ঝড় শুরু হলে সে ভয় পেয়ে যায় এবং কল্পনায় পালিয়ে যায় এক দূর অজানা জগতে।
ঝড়ের গর্জন হা ঝড়ের গর্জন, হাওয়া ও অন্ধকার শিশুর মনে এক ধরনের কল্পনার সৃষ্টি করে। সে ভাবে ঝড় তাকে তুলে নিয়ে যাবে রূপকথার রাজ্যে বা অন্য কোনো আশ্চর্য জায়গায়। কবিতায় ঝড়ের শব্দ ও পরিস্থিতির সঙ্গে শিশুর কল্পনার ডানায় ভেসে যাওয়ার অনুভব মিলে গেছে। এই কবিতায় ঝড়কে শিশুর কল্পনা শক্তির জোয়ার হিসেবে উপস্থাপন করা হয়েছে। ঝড়ের বাস্তব ভয় শিশুর মনে মিশে যায় এক কল্পলোকের আবেগ। তাই শিশুর মনে ঝড় একটি রহস্যময় ও রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে ওঠে। পরের প্রশ্ন, ছেলেবেলা পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কী জানতে পারো? পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? ছুটি শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? ছেলেবেলা পাঠ্যাংশে জানা যায় রবীন্দ্রনাথের পিতা ছিলেন গম্ভীর ও বিদ্বান ব্যক্তি। তিনি ছিলেন একটি নীতিনিষ্ঠ ও নিয়মতান্ত্রিক মানুষ। ছোট্ট রবি পিতার আচরণে মুগ্ধ হতো এবং তার কাজকর্ম লক্ষ্য করত। কলঘর ছিল রবির পিতার একটি নিরিবিলি জায়গা। ছোট্ট রবি কলঘরের গন্ধ, বইয়ের সারি ও মোমবাতির আলোয় মুগ্ধ হতো। সে চাইতো পিতার মতো জ্ঞানী হতে। ছুটি শেষে রবি যখন আবার পড়াশোনায় ফিরতে হতো তখন তার মন বিষণ্ণ হয়ে যেত। সে ছুটির দিনগুলির স্বাধীনতা ও আনন্দকে মিস করত। এইভাবে ছোটবেলার সরল অনুভূতিগুলি লেখায় ফুটে উঠেছে। এরপর ব্যাকরণের দিকগুলো দেখো। ব্যাকরণে তোমাদের লিঙ্গ পরিবর্তন থাকবে। এখানে কতগুলি লিঙ্গ পরিবর্তন দিয়েছি। এছাড়া তোমরা পাঠ্য বই থেকে যে ব্যাকরণ বইটি আছে তা থেকে তোমরা ভালো করে পড়াশোনা করবে। বুদ্ধিমতী বুদ্ধিমান, শ্রীমান শ্রীমতী, প্রকাশক প্রকাশিকা, গায়ক গায়িকা, বিদ্বান বিদুষী। এরপর বিপরীতার্থক শব্দ: আড়াল প্রকাশ, দরিদ্র ধনী, কোমল কঠিন, দুঃখ সুখ, পণ্ডিত অজ্ঞ। এরপর তোমাদের একটি অনুচ্ছেদ রচনা থাকবে, শীতের দিনের অভিজ্ঞতা। শীতের সকাল খুবই সুন্দর ও শান্ত। কুয়াশার চাদরে ঢাকা মাঠঘাট, গাছপালা, বাড়িঘর এক অনন্য রূপ পায়। আমরা শীতকালে গরম জামা কাপড় পরি এবং সকালে রোদ পোহাতে ভালোবাসি। গরম গরম খিচুড়ি, পাঁপড় ও পিঠেপুলি খেতে খুব ভালো লাগে। পাখিরা রোদে পাখা মেলে বসে থাকে। অনেকে এ সময় পিকনিকে যায় ও আনন্দ করে। শীতের দিন হালকা ছোট হয়, কিন্তু খুব মজাদার ও উপভোগ্য হয়ে ওঠে। এছাড়া একটি তোমরা চিঠি লিখতে পারো যে ঝড় দেখার অভিজ্ঞতা নিয়ে বন্ধুকে চিঠি।
প্রিয় বন্ধু তুহিন, শুভেচ্ছা নিও। কেমন আছো? অনেকদিন তোমার সঙ্গে কথা হয়নি। আজ তোমাকে একটি বিশেষ দিনের অভিজ্ঞতা জানাতে বসেছি। সেদিন ছিল এক শনিবার। দুপুরবেলা হঠাৎ আকাশ কালো হয়ে গেল। পাখিরা ছুটে গাছে গাছে আশ্রয় নিতে লাগলো। বাতাসে ধুলো উড়তে শুরু করলো। হঠাৎ শুরু হলো এক প্রবল ঝড়। গাছের ডালপালা দুলতে লাগলো, জানলার কাচ কাঁপতে লাগলো, বিদ্যুৎ চমকালো আর গর্জনের শব্দে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। মা আমাকে বলল ঘরের ভিতরে জানলা দরজা বন্ধ করে বসে থাকতে। কিছুক্ষণ পর শুরু হলো বৃষ্টি, ঝমঝম করে নামলো জল। সে সময় জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল, যদি একটু ভয় লাগছিল। ঝড় কিছু সময় পর থেমে যায়, কিন্তু তার স্মৃতি আমার মনে গেঁথে আছে। তুমি যদি সেই সময় এখানে থাকতে তাহলে আমরা দুজনে মিলে কত মজা করতাম। এই অভিজ্ঞতা তোমার সঙ্গে ভাগ করে খুব ভালো লাগছে। শিগগিরই তোমার চিঠি চাই। ভালো থেকো বন্ধু। এই তোমার বন্ধু রিমা। তারিখ, জায়গা। এই ধরনের আরও অনেক প্রশ্ন তোমরা তোমাদের বই থেকে তৈরি করবে। এছাড়াও অন্যান্য বিষয়ের মডেল সেট নিয়ে আমি আসব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নজর রাখো। ভালো থেকো, টাটা।